Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার, মানে আজকে শিবরাত্রি। সেই জন্য ভোরবেলা ঘুম থেকে উঠেই সমস্ত বাসি আসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আসলেই একটা পুজো আচ্চা করতে গেলে একটু সময়ও লাগে, যেহেতু আমার একার সংসার সেহেতু ভোরবেলা উঠতে হয়। যে কোনো পুজো আচ্চা থাকলে, একটু তাড়াহুড়ো থাকলে আমি সব সময় একটু সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করি। সেহেতু ওই যে 5:30টার সময় ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ, ঘর মোছা আমার সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে ছেলেও উঠে পড়েছে, ওকেও কিন্তু খাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে ওই 7:15 কি 10-এর মতো বাজে। তা ভাবলাম চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করি। সকাল থেকে এত তাড়াহুড়ো দিয়ে কাজগুলো করেছি, বুঝতেই পারো একার সংসারে আমাদের প্রচুর কাজকর্ম থাকে। আর পুজো করলে বুঝতেই পারো সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে পরিপাটি করে পুজো করতেও কিন্তু অনেকখানি সময় লেগে যায়। সেহেতু ভাবলাম চলো কালকে রাতে বিছানা চাদর টাদরগুলো আমি বাইরে বের করে রেখেছিলাম, ভাবলাম সকালবেলায় কেচে দেবো। আর এখন চানের সময় আমি সমস্তটা কেচে ধুয়ে বাইরে ছড়িয়ে দিয়েছি। আমার বর কিন্তু আমার আগেই চান করে নিয়েছে, ও ঘুম থেকে উঠেই কিন্তু চান করে পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ও গুছিয়ে নিচ্ছিল। যেহেতু ও কিন্তু ভোলানাথকে জল ঢালবে, আর ও প্রত্যেকটা দিনই কিন্তু ভোলানাথকে জল ঢালে। ভেবেছিলাম আমরা কোথাও গিয়ে জলটা ঢালবো। আসলে আমার বরের আজকে অফিস খোলা, সেহেতু আমি বাড়িতেই ভোলানাথকে জলটা ঢালবো। এমনি তো বাড়িতে ঢালতাম, তারপরে কোথাও একটা যেতাম। যেহেতু ওর অফিসটা খোলা সেহেতু যাব না, বাড়িতেই ওই যে জলটা ঢালবো। তার আগে কিন্তু আমি মাথাটা একটু মুছে নিয়েছি, ভিজে মাথাটা না আর আঁচড়াইনি। ভাবলাম আঁচড়াতে গেলে প্রচুর চুলও উঠবে, একটু বেঁধে নিয়েছি। আর এভাবে বেঁধে রাখলে না আমার কাজকর্ম করতে ভীষণ সুবিধা হয়, চুলগুলো খোলা রেখে কাজ করতে একদমই পারি না। তো আজকে যেহেতু শিবরাত্রি, পায়েও একটু আলতা পরে নিয়েছিলাম। ভেবেছিলাম খুব সুন্দর করে সেজে গুজে কোথাও একটা যাব।
তো সেহেতু একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, ভাবলাম চলো। আর এই যে গাছ থেকে অল্প ফুল ফুটেছিল সে ফুলগুলো নিয়ে এসেছিলাম। কালকে তো আমার বর ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা সমস্তটা কিনে নিয়ে এসেছিল, সেগুলো ঢেলে নিয়েছি। তো দেখো সমস্ত পুজোর বাসনগুলো মাজা ধোয়া সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার বড় যেহেতু সমস্তটা করে দিচ্ছিল, আমরা দুজনে মিলেমিশে সমস্তটা করে নিয়েছি।
আর এদিকে আমি ভোলানাথকে নিচে নামিয়ে ভালো করে ঘি মাখিয়ে এখন গঙ্গার জল দিয়ে ওকে চান করিয়ে দেব। তবে জানো তো আমি কোনো নিয়ম কারণ কিছুই জানি না, ওই যে মন থেকে আমি করার চেষ্টা করি কোনো কাজ করলে। এই যে আমার বর সমস্তটা রেডি করে রেখেছিল, এখানে গঙ্গার জল, দুধ, তারপরে ঘি আর মধু দিয়ে কিন্তু শিব ঠাকুরকে চান করিয়েছি। আমার শিব ঠাকুরটা যেহেতু ছোট, তো ভাবলাম চলো ওইখানেই বসিয়ে এই যে জলটা ঢালবো। কালকে যে আকন্দ ফুলের মালাগুলো এনেছিল এরকম একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, তবে যাই হোক সুন্দর করে কিন্তু ভোলানাথকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এখানে আমি 3 রকমের ফলও দিয়েছিলাম, সেগুলো আর তোমাদের শেয়ার করিনি। আমি কিন্তু আমার মতন করে পুজোটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমার এখানে কেউ নেই, ভুল হচ্ছে কি না আমি তাও জানি না। আসলে কি বলো তো, মন থেকে কোনো কিছু চাইলে না এমনিতেই কিন্তু ভালো লাগে। তো শিব ঠাকুরকে কিন্তু আমি কখনোই কিন্তু তুলসী পাতা দিই না। অনেকখানে গিয়েছিলাম, জল ঢালার সময় দেখছি তুলসী পাতা দিচ্ছিল। আমি তো বিয়ের আগেও অনেক পুজো করেছিলাম, এখন সেরকম আর করাই হয়নি। আজকে বিয়ের 4টা বছর হয়ে গেছে, আমার বরের সাথে এই প্রথমবারে জলটা ঢালা হয়েছিল। যেহেতু আমার বর বাড়িতে থাকে না, সে কারণে সে সুযোগটা হয়ে ওঠেনি। এ প্রথমই কিন্তু দুজনে মিলেই জলটা ঢেলেছি। ভীষণ ভালো লাগছিল জানো তো, আলাদা একটা শান্তি অনুভব কাজ করছিল।
তো বন্ধুরা এখন কিন্তু 8:45 বাজে, সকাল থেকে শুরু করেছি। এই যে পুজো করতে করতে এতক্ষণ টাইম লেগে গেছে। তো আজকে তো নিরামিষ খাবো, কালকেও নিরামিষ খেয়েছি। তো আজকে নিরামিষের জন্য কালকে রাতে সমস্ত কিছু কাটাকুটো করে রেডি করে নিয়েছি। তো আমার বরকে বলেছি উনুনটা ধরিয়ে দিতে, তো ওখানে সকালে টিফিনটা বানিয়ে নেব আর একটা তরকারি করব। কারণ কি বলতো, ডাল আর নিরামিষ তরকারি করব, আর কিছু করব না। ছেলের জন্য দুপুরে একটু ডালের বড়া করব, তো সেটা দুপুরে বেলায় করব। তো এখন শুধু ডাল আর নিরামিষ তরকারি করব, কারণ 8:45 বেজে গেছে, আমার বর 10টার মধ্যে বেরোবে। তো ওই টাইমের মধ্যে আমাকে সমস্ত রান্নাগুলো কমপ্লিট করতে হবে। তবে চলো, আমি জানি না তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো কি না, তবে চলো ব্লগটা দেখতে থাকো। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে।
আর এদিকে পুজো করতে করতে বেশ খানিকটা সময় চলে গেছে। আসলে একটা পুজো করতে গেলে অনেকটা সময়েরও দরকার হয়।
যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, ভাবলাম চলো সকালে একটা হেলদি ব্রেকফাস্ট তৈরি করি। এই যে এখানে গাজর, ক্যাপসিকাম, টমেটো আর আটা একদমই গলে নিয়েছি। এটা কিন্তু ভীষণই টেস্টি একটা খাবার। তো ভাবলাম চলো ছেলের জন্য আলাদা আজকে সকালবেলা তেমন কিছু বানিয়ে দিইনি, ছাতু খাইয়েছিলাম, তো ভাবলাম চলো এটা দিলে ও খাবে। আর দেখো আমি কিন্তু এই যে ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি, আর এখন ছেলে আমি ওর বাবা খাবো। আমি কিন্তু পুরোটা এখানে কমপ্লিট করিনি, আসলে অল্প করে বানিয়ে ওই যে বরকে আর ছেলেকে দিয়ে দিয়েছি। ভাবলাম চলো এদিকে ঝটাপট করে আমি ভাবলাম চলো এটা করে ভাতটা বসিয়ে দিই, কারণ কি বলতো আলু সিদ্ধ ভাত করছি, আজকেও কিন্তু আমরা নিরামিষ করব। তো ভাবলাম আমার বড় নিরামিষ খাবে, কালকেও নিরামিষ খেয়েছিলাম, তো ভাবলাম চলো একবারে আলু সিদ্ধ আর ভাতটা দিয়ে দিই, তাহলে একটু ডালও করছি, তো সেহেতু বরকে আলু সিদ্ধ আর ডালটা দিয়ে অফিসে পাঠিয়ে দেব, না হলে আমার রান্নাবান্না করতে তো বেশ খানিকটা সময় লেগে যাবে। আমার বর কিন্তু অনেকক্ষণ আগেই চলে গেছে, আমার কিন্তু রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। তোমাদের তো বললাম আমার পুজো করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো আমার বর বেরিয়ে গেছিলো। ভাবলাম সমস্তটা যেহেতু নিরামিষ করছি একটু টমেটো চাটনি করি, খেতেও বেশ ভালো লাগবে। সেহেতু দেখো একটু টমেটো কেটে নিয়েছি। আগে যেরকম অনেক পুজো করেছিলাম শিবরাত্রির, কিন্তু কি বলতো পুজো করে না ভাত টাত কিছু খেতাম না, এখন আর পারি না, কি বলতো এখন আর শরীরে দেয় না। এখন সকাল থেকে এত খাটাখাটনি যাচ্ছিল, কি বলতো একটু রেস্ট করারও সময় নেই। একার সংসারে বিশ্বাস করো প্রচুর খাটতে হয়, তার পেছনে ছোট্ট বাচ্চা আছে, বুঝতে পারো কাজের কোনো শেষ নেই। আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পর রান্নার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আর বাসনগুলো মেজে বাইরে রেখেছি। ভাবলাম চলো কোটো কাটাগুলোকে পরিষ্কার করি। জানো তো প্রত্যেকটা দিনে পরিষ্কার করতে হয়, প্রচুর টিকটিকি, জানো তো টিকটিকি পটি করে রাখে, আর সে জিনিসগুলো পরিষ্কার না থাকলে না হাত দিতেও ভালো লাগে না। তো সেহেতু আমাকে প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়, আর এমনিতেও ঝুল পড়ে থাকে জানো তো। আর আমার না রান্নাঘরে প্রচুর টিকটিকি, জানো তো কী যে দেবো বুঝতে পারি না। তোমরা যদি কেউ জেনে থাকো টিকটিকি তাড়ানোর কোনো একটা উপায় আমাকে বলো তো। আমি না চেষ্টা করছি, অনেক ন্যাপথলিন দিয়ে রাখছি, তারপরও না এই যে টিকটিকিগুলো কমছে না। তো ভাবলাম চলো এদিকে রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, আর ছেলেকে কয়েকটা ফল দেবো জানো তো, তো সেই জন্য এখান থেকে কয়েকটা ফল নিয়ে ওকে দিয়েছি। ও ওর মতন কিন্তু খেলাধুলা করছে, আমি আমার মতন কিন্তু কাজগুলো করে নিয়েছিলাম। সকালবেলা এত ভোরবেলা উঠে সমস্ত কাজ করে এই যে সময় মতো রান্নাবান্নাগুলো শেষ করো কিন্তু অনেকটা কষ্টের। এই যে বাচ্চা থাকলে আমাদেরকে কিন্তু একটা কাজ অনেক সময় বারবারও করতে হয়, কিছু করার নেই, করতে হবে।
সকালবেলা এই জায়গাটা মুছিনি, এখন যেহেতু ঘরে এসেছিলাম, রাতে যেহেতু মশার ধূপকাঠি জ্বালিয়েছিলাম, দেখি মশা পড়ে আছে, সেহেতু ভাবলাম চলো আলতো হাতে একটু মুছে নিই। আজকে ভাবি আজকে মুছবো না, কিন্তু না মুছে না পারি না, সেহেতু আমাকে একটু আলতো হাতেও মুছতে হয়, সে কারণে আমি কিন্তু এই যে জায়গাটা ভালো করে মুছে দিচ্ছিলাম। আমাকে কিন্তু এই কাজগুলো প্রত্যেকটা দিনই করতে হয়। এখন তো প্রচুর মশা, বুঝতেই পারো সন্ধ্যার সময় মশার ধূপকাঠি জ্বালানো হয়, সেহেতু মশাগুলো মরে না এখানে সেখানে পড়ে থাকে, উপরের জায়গাতেও দেখি পড়ে আছে। আমার আর কখনোই চোখে পড়েনি, আজকে দেখিয়ে পড়ে আছে, সেহেতু ভাবলাম চলো মুছে দিই। মুছে দিলে না ভালো লাগে, আর না মোছা থাকলে না জিনিসগুলোর দিকে তাকাতেও ভালো লাগে না, সেহেতু কিন্তু আমি মুছে দিয়েছি। আর এদিকে দেখো বিছানাটাও কিন্তু আবার খুব সুন্দর করে ঝেড়ে নিয়েছি, আর ঝেড়ে আবার টান টান করে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা আমরা যতই কাজকর্মগুলো পরিপাটি করে গুছিয়ে রাখি না কেন, ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদেরকে কিন্তু কতবার যে কাজগুলো করতে হয় কি আর বলবো। আর এদিকে দেখো সমস্ত ঘরটরগুলোকে আমি ভালো করে ক্লিন করে এখন কিন্তু ঝাড় দিয়ে নেব। আর এদিকে দেখো আমার ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর ছেলে কিন্তু বাইরে বারান্দাতে বসে বসে খেলা করছিল। ভাবলাম চলো এদিকে আমার ঘরটরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে ছেলেকে চান করাবো। যেহেতু এখন বেশি একটা বাজেনি, আমি তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম। আসলে কি বলতো, সকালবেলা চান টান পুজো টুজো হয়ে গেলে না হাতে বেশ খানিকটা সময় পাওয়া যায়। তারপরেও কিন্তু আমাদের ডেলি যে কাজগুলো থাকে সেগুলো তো আমাদের প্রত্যেকটা দিনেই করতে হয়, তাই না? যতই বলি আজকে এই কাজগুলো করব না, কিন্তু না করে কি আমরা পারবো? আমাদের কিন্তু এই কাজগুলো করতে হবে। আর এখানে কিন্তু আমি ঘর বারান্দা রান্নাঘর সমস্তটা ভালো করে ঝাড় দিয়ে বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম।
আর ভেবেছিলাম বাইরের জায়গাটা ঝাড় দেবো না, ভাবলাম না ঝাড় দিলে ভালো লাগে না। আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, ঘর দুয়ারগুলো এই যে ঝাড় দেওয়ার পর বাইরের জায়গাটা ঝাড় না দিলে ভালো লাগে না। আর সকালে তো রান্নাবান্না করার পর আমি সমস্ত জ্বালানিগুলো একটা সাইডে রেখে দিই, সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে রেখে দিই, না হলে ঘরের সামনে এরকম হয়ে থাকলেও ভালো লাগে না। ভাবলাম চলো একটু ঝাড়টা দিয়ে দিই, তাহলে দেখতেও না ভালো লাগবে। ছেলে এতক্ষণ বাইরে খেলা করছিল, ও কিন্তু আমার পেছন পেছন ওইদিকে ওইদিকে ছোটাছুটি করছে। টমেটো গাছে সমস্ত টমেটোগুলো পেরে পেরে নিয়ে চলে আসছে। ওকে যতই বলছি না কেন পারতে হবে না, ও আরও বেশি করে পেরে নিচ্ছিল।
যাই হোক, একটানা কাজ করার পর শরীরে না প্রচণ্ড এনার্জি লস হয়ে যায় জানো তো, আর দেয় না। ভাবলাম চলো আমার ছেলেকেও চান করাবো, তার আগে নিজেও কিন্তু একদমই হাত পা ধুয়ে চলে এসেছি। ভেবেছিলাম শাড়িটা চেঞ্জ করব, ভাবলাম এখন আর চেঞ্জ করব না, পরে চেঞ্জ করব। আর আজকে শাড়ি পরে থাকতেও না বেশ ভালো লাগছিল। এখন তো তেমন গরম শুরু হয়নি, আর কয়েক দিন পরে তো শাড়ি পরে থাকাও যাবে না। বাইরের থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এসে ওই ঘরেরগুলো ওই ঘরে গুছিয়ে রেখে দিয়েছি, আর এখন এগুলোর কিন্তু গুছিয়ে জায়গাতে রেখে দেব। এখন যেহেতু 12টা এখনও বাজেনি, ভাবলাম ছেলেকে চান করিয়ে দিয়ে ওকে খাইয়ে দেব। তার আগে আমার যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। ওকে চান করিয়ে সাথে সাথে না খাইয়ে দিলে না ও ঘুমিয়ে পড়বে, সে কারণে দেখো আমার যে কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। এই যে মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে প্রত্যেকটা দিন কিন্তু জল স্প্রে করতে হয়, বুঝতেই পারো এখন কিন্তু গাছের গোড়াগুলো না একদমই টেনে যায় জানো তো, সেহেতু প্রত্যেকটা দিন কিন্তু জল স্প্রে করলে গাছগুলো না ভীষণ সতেজ থাকে, আমারও বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমার ছেলেকে কিন্তু চান করানো খাওয়ানো সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়াবো। আর ও দেখো এখন কিন্তু খাওয়ার পরে একটা ওষুধ খেতে হয়, ও কিন্তু নিজে নিজে একা একা ওষুধটা খায়। এখন যেহেতু বেশি একটা বাজেনি, আজকে তাড়াতাড়ি ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ও বলছে এখন ঘুমাবে না। তারপরে ভাবলাম না ঘুমালে তো হবে না, কারণ আমাকে আবার স্কুলে যেতে হবে একটার সময়। ছেলেকে ঘুম পাড়িয়ে তাড়াতাড়ি এসেছি স্কুলে। আর স্কুলের সামনেও কিন্তু এই যে শিবলিঙ্গ শিব মন্দির আছে, আমাদের বাড়ির সামনে প্রত্যেকটা মোড়ে মোড়ে শিবলিঙ্গ আছে। সবাই কিন্তু রাতে বেলায় জল ঢালবে। তো ভাবলাম চলো আমি যেহেতু গেছিলাম স্কুলে খাবার আনতে, তোমাদেরকেও একটু শেয়ার করি। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো হচ্ছিল। যাই হোক বন্ধুরা, সন্ধ্যার টিফিনটা দিয়ে ছেলের ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো।